সম্প্রতি ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান কূটনৈতিক ও বাণিজ্যিক উত্তেজনার প্রেক্ষিতে পাল্টাপাল্টি পদক্ষেপ জারি রেখেছে দুই দেশ। ইতিমধ্যে দিল্লি পাকিস্তানি পণ্যের উপর আমদানি নিষেধাজ্ঞা আরোপ করার পর তার জবাবে ইসলামাবাদ বড় ধরনের সিদ্ধান্ত নিয়েছে বলে জানিয়েছে। পাকিস্তানের সমুদ্র বিষয়ক মন্ত্রণালয় এক সরকারি বিজ্ঞপ্তির মাধ্যমে ঘোষণা করেছে, এখন থেকে কোনো ভারতীয় পণ্যবাহী জাহাজ পাকিস্তানের সমুদ্র বন্দর প্রবেশ করতে পারবে না। সিদ্ধান্তটি অবিলম্বে কার্যকর করা হয়েছে বলে জানানো হয়েছে পাকিস্তানের পক্ষ থেকে। এক বিবৃতিতে বলা হয়, ভারতের বর্তমান বাণিজ্য নীতি ও আঞ্চলিক উত্তেজনার প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দেশের সার্বভৌমত্ব ও অর্থনৈতিক স্বার্থ রক্ষার বিষয়টি বিবেচনায় রাখা হয়েছে। গবেষকেরা মনে করেছেন, দুই দেশ পারমাণবিক শক্তিধর প্রতিবেশী দেশের এমন পাল্টা পদক্ষেপ এশিয়া বাণিজ্য ও নিরাপত্তা পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। ভারত সরকার এখনও পাকিস্তানের এই নতুন সিদ্ধান্তের সম্পর্কে আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া দেখায়নি। আপনারা দেখছেন HA global news, সাথে আছে আমি হুসেন আহমেদ। সকল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।